ভুল সম্পর্ক পর্ব ৩৪। রিয়াদ টুসি ঘর থেকে বের হওয়ার সময় দেখতে পেল ওর ঘরে অনেকগুলো গোলাপ ফুল ফ্লাওয়ার বাস, এছাড়া রুম চারটা টেডি বিয়ার ছিল। রিয়াদ বলল, এর আগে তো তোর ঘরে এগুলো দেখিনি, এগুলি কোথা থেকে আসলো? টুসি বলল, আজকে আমার বার্থডে, তাই নতুন করে তোমাকে নিশ্চয়ই বুঝিয়ে বলার দরকার নেই যেগুলি কোথা থেকে আসলো। আসলে রিয়াদের মনে খটকা লাগার কারণ হচ্ছে প্রতিটা টেডি বিয়ারের গায়ে লেখা ছিল I love you ও বিভিন্ন ধরনের লাভ রিয়্যাক্ট দেওয়া ছিল। তাই রিয়াদের মনে সন্দেহ হল এই টেডি বিয়ারগুলো নিশ্চয়ই কেউ একজন দিয়েছে যা টুসির একান্তই আপনজন। তাই রিয়াদ অত্যন্ত বিষণ্ণ মনে বের হয়ে গেল। আরিয়ান যথেষ্ট পরিমাণ লম্বা থাকার কারণে জানালা দিয়ে দেখতে দেখতে পায় রিয়াদ রুম থেকে বের হচ্ছে। টুসি রুমে দরজা দেওয়ার দেখতে পেল আরিয়ান তার পিছনে। আরিয়ান সেই আগের মতোই রাগ দেখিয়ে বলল, এই রিয়াদটা কেন তোমার ঘরে আসে যখন তখন? তুমি যদি ওর সাথে প্রয়োজন ছাড়া বেশি কথা বল, আমি কিন্তু এসব কখনো বরদাস্ত করব না। আপনি এমন করেছেন কেন? সে তো আমার ভাই হয়। কেমন ভাই বুঝতে পারছি যে যখন তখন তোমার রুমে আসে। আরিয়ান রাগ করেছে বলে টুসি তাকে জড়িয়ে ধরে বলল, ভাইয়ার সাথে যদি আমার সেরকম কোনো সম্পর্ক থাকত তবে কি আপনার কাছে ছুটে আসতাম না? এদিকে রিয়াদের সারা রাত ঘুম হল না। তার কাছে বারবার মনে হল যে টুসির ঘরে নিশ্চয়ই কেউ ছিল, কিন্তু ঘরে গিয়ে তো সেরকম কিছুই দেখতে পেল না। ইভেন বারিন্দা তো বাথরুম পর্যন্ত সে ঘুরে দেখে এসেছে। ভোরের দিকে রিয়াদ বেলকানিতে গেল। রিয়াদের কাছে মনে হল কেউ বাগান দিয়ে হেঁটে যেয়ে গেট দিয়ে বের হয়ে গেল। বাড়ির বাইরে একটি গাড়িটি। রিয়াদ স্পষ্টভাবে বুঝতে পারল গাড়িটি আরিয়ানের। রিয়াদে ভেবে পারছি না এত সকালে আরিয়ানের গাড়ি আমাদের বাড়ির সামনে কি করছে, তবে কি রাতের বেলায় আরিয়ান টুসির ঘরে? তখন আরিয়ান বলল, না না, এসব আমি কি ভাবছি, কোথায় আরিয়ান আর কোথায় টুসি? ওদের বয়সের যথেষ্ট তফাত রয়েছে। কিন্তু সিকিউরিটি গার্ড কি দেখতে পেল না যে আরিয়ান আমাদের বাসায় এসেছিল? আসলে টুসির বার্থডেতে আরিয়ান সিকিউরিটি গার্ডকে বেশ মোটা অঙ্কের টাকা দিয়ে তার মুখ বন্ধ করে দিয়েছে। এদিকে রিয়াদ ভাবছিল যে মিষ্টি কথাগুলি বলেছিল সেটাও ফেলে দেওয়া ঠিক হবে না। এদিকে টিনাও নিজেকে নিজে প্রশ্ন করতে থাকে, মিষ্টি আপু যে কথাগুলি বলেছিল ঠিক একই ধরনের কথা লিমা আন্টি বলল, তব কি সত্যিই পাপার সাথে টুসির সম্পর্ক রয়েছে? কিন্তু লিমা আন্টি তো সম্পর্ক নয়, সে তো একেবারে বিয়ের কথাই বলল। এখন টিনা বুঝতে পারছি না কিভাবে সে টুসিকে সরাসরি কথাগুলো বলবে। এসব চিন্তা করতে করতে সে একদিন টুসিকে ফোন দিয়ে বসল। টিনা টুসিকে বলল, তোর সাথে আমার কিছু কথা আছে। টুসি বলল, কি কথা? তোর সাথে কি আমার পাপার মানে?
কিভাবে বলবো আমি সেটা বুঝতে পারছি না। টুসিকে আরিয়ান আগেই সব বলেছিল, লিমা টিনাকে তাদের বিয়ের কথা বলেছে। তাই টুসিও মানসিক প্রিপারেশন নিতে থাকল যে টিনা তাকে যদি সত্যি এ বিষয়ে কিছু জিজ্ঞেস করে। এরপর টিনা বলল, তোর কি মনে আছে যেদিন রিয়াদ ভাইয়ের জন্য মেয়ে দেখতে গিয়েছিলি, মিষ্টি আপু আমাকে জিজ্ঞেস করেছিল বাবার সাথে তোর কোনো সম্পর্ক রয়েছে কিনা? আমি এজন্যই সেদিন এতটাই রিয়্যাক্ট করেছিলাম। তখন টুসি এই কথা শুনে ভাবল, মিষ্টি আপু কি করে জানল তাদের কথা? আরিয়ান বা কেউই মিষ্টি আপু কিছু বলেনি। তখন টুসিকে পেছন থেকে তার মা ডাক দিল, এই টুসি, তোকে না বলেছিলাম মিষ্টিকে নিয়ে একটু বাইরে যেতে? তার মায়ের সাথে কোথাও ব্যস্ত থাকার কারণে আর কোনো কথা বলতে পারল না টুসি। টুসি বিষয়টা এড়িয়ে যাওয়ার কারণে টুসু টিনাকে বলল, আচ্ছা ঠিক আছে দোস্ত, আমি পরে তোর সাথে কথা বলবো এ বিষয়ে। মিষ্টি আপুর সাথে বাইরে যেতে হবে। শপিং মলে মিষ্টি আর টুসি যখন শপিং করছিল, এমন সময় মিষ্টির সাথে লিমার কথা হয়। টুসি দূরে থাকার কারণে কিছুই দেখতে পায়নি। লিমা মিষ্টিকে দেখে বলল, কি ব্যাপার মিষ্টি, তোমাকে সেদিন তোমার শ্বশুর বাড়িতে দেখলাম, কবে আসলে এখানে? মিষ্টি লিমাকে সবসময় এড়িয়ে যায়, তারপরও মিষ্টি উত্তর দিল, একটু দরকার ছিল তাই শপিংয়ে আসলাম। যখন দেখল ওর মিষ্টির পাশে টুসি, লিমা মিষ্টিকে বলল, টুসির সাথে তোমার আবার কিসের পরিচয়? মিষ্টি ভীষণ বিরক্ত নিয়ে বলল, টুসি আমার কাজিন হয়, আপুর নিজে চাচার মেয়ে, টুসির সাথে আবার পরিচয় কি হবে? লিমা যেন আকাশ থেকে পড়ল, টুসি তোমার বোন? আশ্চর্য, তোমার যে রাহাদের সাথে বিয়ে হয়েছে তখন কি আমি টুসিকে দেখেছিলাম? মিষ্টি অত্যন্ত বিরক্তি ভাব নিয়ে বলল, দেখেননি তো কি হয়েছে? তখন লিমা মিষ্টিকে টান দিয়ে বলল, তুমি কি জানো একটা সিক্রেট খবর? মিষ্টি এমন একটা ভাব নিয়ে বলল, না, আমার জানার কোনো ইচ্ছে নেই। লিমা হাসল মিষ্টির কথার ধরন দেখে। লিমা বলল, সেদিন যে তুমি আরিয়ানের অফিসে কেন গিয়েছিলে সেটা আমি জানি না, কিন্তু তোমাকে একটা তথ্য দেওয়ার ছিল। আরিয়ানের প্রসঙ্গ আনাতে মিষ্টির কপাল কুঁচকে গেল। বলল, তুমি হয়তো জানো না, আমি যতদূর জানি তোমার বাবা মা, টুসির বাবা মা হয়তো এগুলো কিছুই জানে না। যেহেতু তুমি টুসির কাজিন হও, তাই তোমাকে চুপ করে জানিয়ে রাখছি, আজ থেকে প্রায় এক বছর আগে টুসি এবং আরিয়ান একে অপরকে ভালোবেসে বিয়ে করেছে। লিমার কথা শুনে স্ট্যাচু হয়ে গেল মিষ্টি। মিষ্টি ভাবল, এ আরিয়ানের শোক পালন করতে করতে বুঝি মাথাটাই পুরো নষ্ট হয়ে গিয়েছে, তাই এখন আমার কাছে ভুলভাল কথা বলছে। মিষ্টি বলল, দেখেন লিমা আপু, আপনার সঙ্গে আমি কখনোই কথা বলতে চাই না, তারপরও কেন আপনি এসব কথা বলছেন? আর যাই হোক, টুসি আমার চাচাতো বোন, টুসি এনটা কেন করবে? লিমা জানত মিষ্টি কখনো এসব বিশ্বাস করবে না। ব্যাগ থেকে মোবাইলটা বের করে দেখালো, এই যে দেখো ছবি। মিষ্টি দেখতে পেল সামনে একটি অনেক বড় একটি কেক রয়েছে, তার পিছনে আরিয়ান টুসি দাঁড়িয়ে, পরনে আছে টুসির গায়ে লাল রঙের বেনারসি শাড়ি, আরিয়ানের গায়ে লাল পাঞ্জাবি। একটি এমনভাবে দাঁড়িয়ে আছে দেখে মনে হচ্ছে তারা দুজনেই স্বামী স্ত্রী। এবং শুধু তাই নয়, তারা যখন রেজিস্ট্রি করছিল ও কবুল বলছিল, তখন লিমা ছবি তুলে রেখেছিল। এগুলো দেখে লিমা বলল, তুমি কি এখনও মনে করবে যে আমি তোমার সঙ্গে মিথ্যে বলছি? যদিও আজকাল এটা এই যুগ নানান রকম ছবি এবং ভিডিও তৈরি করা হয় এআই এর মাধ্যমে। আমি তোমার মোবাইলে পাঠিয়ে রাখছি, যাচাই করে দেখতে পারো। এই ভিডিওগুলো সরাসরি সম্পূর্ণভাবে অরিজিনাল, কোনো ধরনের এডিট বা এআই ব্যবহার করা হয়নি।
মিষ্টি আর কি শপিং করবে, টুসিকে নিয়ে টেনে নিয়ে বলল, চল বাসায় চল, তোর আজ শপিং করতে হবে না। টুসি বলল, কেন? মিষ্টি ভাবল বাসায় গিয়ে রিয়াদকে সে সবটা খুলে বলবে, কিন্তু রিয়াদকে কিছুই বলতে পারল না। 3-4 দিনের জন্য ঢাকার বাইরে গিয়েছে বিজনেসের জন্য। তাই মিষ্টি হাঁসফাঁস করতে লাগলো রিয়াদকে কবে এই তথ্যগুলো জানাবে আর ছবিগুলো রিয়াদকে দেখাবে। এদিকে আরিয়ান টুসিকে বলল টুসি যেন তার বাসায় দু একদিন থাকে। তখন টুসি বলল, টিনা আমাকে অনেক প্রশ্ন করেছে, আমি সেদিন ব্যস্ততার কারণে ওর প্রশ্নের উত্তর দিতে পারিনি। আরিয়ান বলল, ঠিক আছে, তুমি বাসায় চলে আসো, তুমি আর আমি দুজনে টিনার সাথে কথা বলবো। কিন্তু টুসি বাসায় আসার পর আরিয়ান বুঝতে পারছিল না কিভাবে টিনাকে বিষয়টা জানাবে। রাত হলে আরিয়ান টুসিকে ইশারা দেয় সে যেন মাঝরাতে তার ঘরে চলে আসে। টিনার মনে খুব সন্দেহ হচ্ছিল যে আজকে সে দেখবে টুসি কোন কারণে বাবার সাথে কথা বলে কিনা, বাবার ঘরে যায় কিনা। তাই টিনা চুপ রইল, টুসিকে এ বিষয়ে আর কোনো কথা বলেনি। যদি তার সন্দেহ ঠিকই হয় তবে সে কি করবে? আচ্ছা, টিনা তার প্রিয় একজন বন্ধু, আর তার জীবনের চাইতেও অনেক বেশি প্রিয় মানুষটি হলো তার বাবা। এই দুজন কিভাবে একসাথে সম্পর্কে কিভাবে যায়? এসব ভাবতে ভাবতে টিনার মাথা যেন সবসময় ঘুরতে থাকে। এবং ঠিক মাঝরাতে টুসি আরিয়ানের ঘরে প্রবেশ করছিল, তখন টিনাও ফলো করতে থাকে যে টুসি সেটা বুঝতেই পারে না। এবং শুধু তাই নয়, টিনা রাতের অন্ধকারে একটু কম আলো থাকার কারণে সে আড়াল থেকে দেখতে পায় যে টুসিকে বাবা জড়িয়ে ধরে কোলে তুলে নিয়ে একে অপরের সঙ্গে এমনভাবে কথা বলছে যে দূর থেকে দেখে মনে হচ্ছে সত্যিই তারা স্বামী স্ত্রী। আসলে টুসি দরজাটা না ভালো করে লাগিয়েই আরিয়ানের কাছে চলে যায়। টুসু ভেবেছিল সবাই তো ঘুমিয়ে গিয়েছে, কেউ তো আর দেখবে না। সাবিকুন্নাহার ঘুমের ওষুধ খাওয়ার কারণে সেও বিষয়টি লক্ষ্য করতে পারেনি। চলবে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন। ধন্যবাদ।